অটো গাড়ি চলতে দেয় না। তো আপনারা কি করবেন? আপনারা তো
এখন চলতে দিতে হবে, গাড়ি চলতে দিতে হবে, নাইলে রাস্তাঘাট সব বন্ধ হয়ে যাবে।
লড়াই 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 চাই, আমাদের দাবি মানতে হবে। এক দফা এক দাবি, আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। হাইকোর্টের নির্দেশনা মানি না, মানব না। হাইকোর্টের নির্দেশনা মানি না, মানব না, মানি না, মানব না। হাইকোর্টের নির্দেশনা এক দফা এক দাবি,
আমাদের দাবি মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
এক দফা এক দাবি।
ভাই, আপনার সাথে কথা বলি, আপনারা কেন আপনারা এই আজকে রাস্তায় নামছেন?
আমরা আসছি হলো
আমরা এক সাইডে শান্তিপূর্ণভাবে
আমরা অটো গাড়ি চালাতে আমাকে দেবে না মেন রাস্তায়, ঠিক আছে? তার জন্যই আমরা এই অটো মিছিল নিয়ে বের হয়েছি, ঠিক আছে? দেখা যাচ্ছে আমাকে পেটে ভাত নাই, ঠিক আছে? তারা হাইকোর্টে বৈশা বৈশা খালি দুর্ঘটনা চালায়, ঠিক আছে? আমরা গাড়ি চালাইতে পারি না মেন রাস্তায়, তাই আমাকে একটা দুর্ঘটনা গইটা করতে চাই, ঠিক আছে? তাই এই কারণে আমরা মিছিল নিয়ে বেরোচ্ছি, রাজপথে বেরোচ্ছি, এই কারণে আমরা, ঠিক আছে?
সবাই দাঁড়ায় স্লোগান ধরেন, সবাই দাঁড়ায় স্লোগান ধরেন সাইডে।
আমরা কিস্তি উঠে গাড়ি কিনছি, ওই গাড়ির থেকে আমরা কিভাবে দিব? আমাকে অটো গাড়ি যদি বন্ধ হয়ে যায়, আমাকে বউ পোলাপান কিভাবে চলবে? বাচ্চা কাচ্চা তো স্কুলে ভর্তি করতে পারতেছি না আমরা। আমাকে গাড়ি যদি বন্ধ করে দেয় আমরা কেমনে চলুম? আমাকে দিয়েই আমাকে ঘরের ফ্যামিলি চলে, ঠিক আছে? আমরা কেমনে চলুম আমাকে গাড়ি না চলতে দিলে? তার কারণে আমরা মিছিল নিয়ে নামছি।
আমরা দাঁড়াবো। আর আমাদের কিছু লোক একটু রাস্তাটা ক্লিয়ার করে দিই, আমাদের কিছু লোক একটু রাস্তাটা ক্লিয়ার করে দিই। শান্তিপূর্ণভাবে আমরা এখানে স্লোগান চালাবো। আমরা এখানে বিশৃঙ্খলা করতে আসি নাই, আমরা এখানে বিশৃঙ্খলা মাঝখানে থাকবো না।
যে নাম করে যে কোনো একটা সাইড দিতে হবে, যেমন রিক্সা সাইড আছে, আমাকে একটা সাইড দিতে হবে, আমাকে পেট চালাইতে হবে, আমাকে সংসার চালাইতে হবে।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। আমাদের দাবি, আমাদের দাবি এক দফা এক দাবি, আমাদের দাবি, আমাদের দাবি হাইকোর্টের নির্দেশনা হাইকোর্টের নির্দেশনা মানি না, মানব না, মানি না, মানব না।
মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে। মানি না, মানবো না।